Mathematics for Mankind online ক্লাসে আমরা ধারাবাহিকভাবে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের বিভিন্ন মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন, যদি কোনো ব্যক্তি বাসে চড়ে 30 মিনিটে 10 কিলোমিটার পথ অতিক্রম করে, তাহলে বাসটির গতিবেগ হল A 10 kilometre per hour, B 20 kilometre per hour, option C 30 kilometre per hour, option D 40 kilometre per hour. তো খুবই সহজ অঙ্ক, গতিবেগ সময় দূরত্বের অঙ্ক। দেখো এটাকে সহজেই কিন্তু আমরা এক লাইনে করে ফেলতে পারি। এখানে দেখো আমাদের যেটা দেওয়া আছে যে 30 মিনিটে যায় সমান 10 কিলোমিটার, তাই তো? আমাদের বের করতে হবে গতিবেগ। গতিবেগ মানে কি? কিলোমিটার প্রতি ঘন্টা, কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আমরা যদি এটাকে 2 দিয়ে গুণ করি, তো এটাকেও আমরা 2 দিয়ে গুণ করব। তাহলে কি দেখো, তাহলে 60 মিনিটে যায় সমান 20 কিলোমিটার। 60 মিনিট মানে 1 ঘন্টা। তাহলে গতিবেগ কত হলো? গতিবেগ হচ্ছে 20 কিমি প্রতি ঘন্টা। ঠিক আছে, তাহলে আমাদের উত্তর হবে অপশন বি। তাহলে এখানে দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কিন্তু ঐকিক নিয়মে যদি করে থাকি, 30 মিনিটে যায়, 1 মিনিটে যায়, 60 মিনিটে যায়, ঠিক আছে, এটা করার প্রয়োজন নেই। আমার 30 মিনিটে যায় কত, তাহলে 60 মিনিটে যায় কত, 60 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা। ঠিক আছে, এই প্রসঙ্গে দেখো এই যে গতিবেগ, সময় এবং দূরত্ব, আমরা জানি যে এটা মনে রাখবে যে গতিবেগ সমান কি আছে, দূরত্ব বাই সময়। এই যে তিনটে রাশি, গতিবেগ, দূরত্ব এবং সময়, এই যে সম্পর্ক, এটা দিয়ে কিন্তু আমাদের প্রচুর অঙ্ক আমরা সহজেই করে ফেলতে পারি। এটা খুব মনে রাখবে, গতিবেগ সমান হচ্ছে দূরত্ব বাই সময়। তাহলে দেখো এখানে বলতে পারবো যে দূরত্ব সমান কত, গতিবেগ ইন্টু সময়। আমরা বলি এস গতিবেগ হচ্ছে তোমার velocity into time, S equals to VT. এই সম্পর্ক মনে রাখবে, দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়। তাহলে দেখবে প্রচুর অঙ্ক এখান থেকে আমরা কিন্তু করতে পারবো এবং এই ধরনের অঙ্ক বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে।